আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চড়ুই পাখির দল আবার একটা খেলা নিয়ে আসলো। তো আমরা কিন্তু লালমনিহাট আছি। এই দেখেন খুবই সুন্দর একটা খেলা, তো শক্তির পরীক্ষা। এই যে বাবুটা কিন্তু অনেক অসুস্থ, তারপরে কিন্তু শক্তির পরীক্ষা দিতে আসছে। তো আমরা দেখি যে কে আর কি ফার্স্ট হয়, ঠিক আছে? সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। পাশে হয় না, হবে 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 হবে। এই হচ্ছে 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 কিন্তু হচ্ছে, হবে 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 হবে, হতে হবে হতে হবে, পারতে হবে কিন্তু। সবাই হাতে তালি, হাতে তালি দাও কতর জন্য। হবে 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 হবে, এই তো হতে হবে হতে হবে, পারবে পারবে। এই তো, এই যে এসে পড়ছে, হবে হবে, হতে হবে হতে হবে। খুব সুন্দর একটা খেলা, এই তো পারবে পারবে। হাতে তালি হাতে তালি, হবে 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 হবে। এই যে হতে হবে হতে হবে হতে হবে। এই ফলো রাখো বলের দিকে। হবে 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 হবে। এই তো হয়ে গেছে। আরেকটু আরেকটু আরেকটু। এই হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরবে না, শক্তির পরীক্ষা। হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আরেকটু। এই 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 ওদিকে যায় না, হবে না। হবে হবে হবে, কষ্ট করে, কষ্ট, একটু কষ্ট করতে হবে। হবে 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 হবে, হতে হবে হতে হবে। হাতে তালি, এই ওদের জন্য একটা হাতে তালি। অনেক কষ্ট করতেছে, ওদের জন্য একটা হাতে তালি দাও, হাতে তালি সবাই। হবে হবে, অনেক সুন্দর খেলা। হয় হয়, হবে হবে, হ্যাঁ হ্যাঁ, হতে হবে হতে হবে। হ্যাঁ দেখবো কে জিতে, এই তো কে জিতে দেখবো। এই হয়ে যাচ্ছে, আরেকটুর জন্য হলো না, আরেকটুর জন্য। এই তো হবে। Yes, finally, yes yes. অনেক কষ্ট হয়েছে, ওরে বাবারে, অনেক কষ্ট হয়েছে, বহুত কষ্ট করছে, বহুত কষ্ট করে কিন্তু ফার্স্ট হয়েছে। আল্লাহ, অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক কষ্ট করে কিন্তু ফার্স্ট হয়েছে, ঠিক আছে? দেখেন ও কিন্তু মানে কষ্ট, অনেক কষ্ট হয়েছে, ও কিন্তু এমনি অসুস্থ ছিল, তারপরও কিন্তু শক্তির পরীক্ষাটা দিয়ে ও কিন্তু ফার্স্ট হলো। দাও দাও একটু পানি দাও। আরে এই তোমাদের ভিতরে কি সেকেন্ড কে হতে চায়? তুমি তুমি হইবা না সেকেন্ড? দুজনে সেকেন্ড হইতে চায়, দেখি যে কে এখন সেকেন্ড হয়, ঠিক আছে?
নাও, খেলা কিন্তু তোমাদের শুরু। রেডি রেডি? ওই রেডি হয় না, ওই রেডি হয় না শোনা, ওই রেডি হয় নাই। ওই ওর দান্দা ছিল ওদিকে, আমি দেখছি, ওই খাড়াইতেই পায় নাই কা, ঠিক আছে? তা আরেকটা বেলুন লাগাই দাও, হয় নাই। ওর দান্দা অন্যদিকে ছিল, ওই রেডি কইয়া অন্যদিকে চলে গেছে প্রথমবারের মতো। তো দেখি যে আর কি সেকেন্ড কে হয়। হ্যাঁ, রেডি ওয়ান, এই এদিক তাকাও তোমরা দুইজন, দেখি যে কে সেকেন্ড হয়।
দুজনের সামনে মুখ চা থাকছে দুজনে।
রেডি 1 2 3। সেকেন্ড হয়েছে, এই যে সেকেন্ড হয়ে গেছে। তো মনে অনেক মানে হরণ হয়ে গেছিলো। তো ফার্স্ট সেকেন্ড থার্ড খুবই সুন্দর হয়েছে কিন্তু খেলাটা, ঠিক আছে? তো ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার আমার আম্মা হাতে তুলে দিতেছে। এই যে আমাদের বিজয়ীরা দাঁড়ায় রয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আমাদের ফার্স্ট যে হয়েছে প্রতিযোগিতা, তার হাতে আমার আম্মা গিফট তুলে দিতেছে। আম্মা গিফট তুলে দেন। তাদের জন্য সবাই একটা হাতে তালি হোক। এটার মধ্যে বাবা স্যালাইন গুলায় গুলায় খাবা, বুঝছো? তাইলে শক্তি আরো বেশি পাবা, গ্লুকোজের পানি খাবা, ঠিক আছে? সেকেন্ডের পুরস্কারটা হাতে তুলে দেন। সবাই একটা হাতে তালি হোক সেকেন্ডের জন্য। হ্যাঁ যাও থার্ড। এই যে আমাদের থার্ড প্রতিযোগিতা, এটা দাও, হ্যাঁ ঝুড়ি দাও। থার্ড প্রতিযোগিতা কিন্তু লাস্ট একটা ঝুড়ি পাইলো। সবাই থার্ডের জন্য একটা হাতে তালি হোক। তো আমাদের খেলাটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন খেলা যেন আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফেজ।